বলে ইলেকট্রিক আপনি করেছেন কেন এই জিনিসটাকে কৈফিয়ত দিতে হবে?
আরে আপনি করেছেন কি জন্য?
কার পারমিশনে করেছেন এই জিনিসটা? তিরিশ হাজার টাকার বিল পাঠিয়ে করেছে, এক লাখ টাকা বিল পাঠিয়েছে। সালা চালাকি মারানো পেয়েছিস, বাপের জিনিস না, গান ফাটিয়ে পয়সা হচ্ছে না সালা। তিরিশ হাজার টাকা বিল পুরো এক লাখ টাকা বিল পাঠিয়েছে, সালা চালাকি মারানো পেয়েছিল, বাপের জিনিস তোর কিছু বলা হয়নি বলে পুরো বলে কে করেছে এটা, পুরো বলে কে যতগুলো সাবমার্সিবল চাষি আছে সালা সিট বাঁচানোর জন্য করেছে এটা, সিট সিট বাঁচাবে সালা। নিয়মটা আপনি তৈরি করেন নাকি? এসডিও বিডিও সদর সব জায়গাতে ভিডিও করে পাঠাবো তোর জন্য। দাঁড়া, হ্যাঁ ভিডিও পাঠাবো, অন্য কমপ্লেন জানাবো প্রত্যেকটা চাষিতে যাওয়ার সব জায়গাতে। সালা ওর নিজের নিজের এগো বাড়ানোর জন্য করেছে এটা। আজ পর্যন্ত এত এসে কেউ এই কাজ করেনি, ও নিজে করেছে সালা, ও নিজের বাঁচানোর জন্য।
আচ্ছা, মূলত যে Raina customer care centre, Bankura মোড়, পূর্ব বর্ধমান, এর আন্ডারে থাকা প্রায় ষোলোশো সাধারণ কৃষক যারা সাবমার্সিবলের গ্রাহক, আমরা দেখতে পেলাম যে বিগত কয়েকটা মাস ধরেই কিছু অ্যাবসার্ড বিল আসছে এবং এই বিলের পরিমাণটা এবং তার যেরকম যুক্তিগুলোকে দেখানো হচ্ছে, এরকম একটা বর্ধিত কেন বিল, আমরা যখন বারবার বলার চেষ্টা করেছি দেখতে পাচ্ছি যে একটা বিলের যদি তিনশো বাহাত্তর ইউনিট খরচ হয়, তার সাথে এক্সট্রা এক হাজার ইউনিট কোনো কারণ ছাড়া। কিছু কিছু ক্ষেত্রে দেখলাম চার হাজার, তিন হাজার, দু হাজার। কেন সেই বিল যদি সাধারণ কৃষকেরা জিজ্ঞেস করতে যাচ্ছিলেন ওই কাস্টমার কেয়ারের যিনি আধিকারিক তার কাছে, অত্যন্ত একটা খারাপ আচরণ, বাজে ব্যবহার করা হচ্ছিল এই কাস্টমার কেয়ার সেন্টারের পক্ষ থেকে। এবং তারা সাধারণত জিজ্ঞেস করেছেন যে এত বর্ধিত বিল কিসের, এমনিতেই কারেন্টের এত বিল। তখন তাদেরকে বলা হয়েছে যে আপনাদের মিটার খারাপ, রিডিং নেওয়ার ক্ষেত্রে ভুল হয়েছে। আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে রায়না এবং খণ্ডঘোষের যে ব্লক কমিটি, সেখান থেকে বিভিন্ন কৃষকদের কাছ থেকে এই বিলকে সংগ্রহ করি। একটা মাস ডেপুটেশনও দেওয়া হয় ডিএম এর কাছে, তাদের লিখিত ফর্ম আমরা দিই, প্রতিনিধিমূলক কৃষকদেরকে নিয়ে এসে আমরা সেখানে সেই তথ্যকে রিসিভ করি। এবং আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে জোনাল ম্যানেজারের কাছে যাই এবং তাকে আমরা এই সামগ্রিক যে বিলের যে বর্ধিত অংশ কেন নেওয়া হচ্ছে সেই বিষয়ে সঠিক তদন্ত করার জন্য আমরা অনুরোধ করি। এবং আমরা এটাও বলি যে যদি কোনো অংশে মিটার খারাপ থাকতো তাহলে একটা, দুটো, পাঁচটা, দশটা হতে পারে। ষোলোশো জন গ্রাহক তার একসাথে ষোলোশোটা মিটার খারাপ হয়ে যাচ্ছে, এটা আমরা বিশ্বাস করি না, এটা অবাস্তব। শুধু তাই নয়, মিটার খারাপ তার জন্য কাউকে পাঁচশো, কাউকে হাজার, কাউকে দু হাজার ইউনিট অ্যাডজাস্টমেন্টের নাম করে অতিরিক্তভাবে চাপিয়ে দেওয়া, এটা কোন আঙ্গিক, এটা কি স্বার্থ, এবং বর্ধিত হারে এই বিদ্যুতের যে বিল দীর্ঘ সময় ধরে কৃষকদের কাছ থেকে তোলা হলো, আমাদের এলাকা কৃষিজীবী পরিবারদের বাস, সেই মানুষদের ওপর অতিরিক্ত বোঝা চাপিয়ে লাভটা কার হচ্ছে, এটা আমাদের জানার বিষয় আছে। আমরা এই বিষয়ে জানতে চেয়েছি।
চলতি সাবমার্সিবল যেগুলো চলছে এবং এই মুহূর্তে তো চাষের একটা বিরাট সময়, স্বাভাবিকভাবেই সাবমার্সিবলগুলোতে যে ধরনের বিলের কথা বলা হচ্ছে, এইটার পেছনে কি অন্য কোনো কারণ আছে? মানে এই টাকাটা কি আদৌ সরকারি খাতে, সরকারি কোষাগারে জমা পড়বে কি মনে হচ্ছে?
দেখুন, মানুষ সাধারণভাবে যেভাবে বিল জমা দিতে হয় সেভাবেই জমা দিচ্ছে, এটা নিয়ে আলাদা কিছু ব্যাপার নেই। কিন্তু এই যে অতিরিক্ত পরিমাণ যে বিল, যে চার্জ, যেটা অ্যাডজাস্টমেন্টের নাম করে বসানো হচ্ছে, এটার স্বার্থ কি? আমরা যদি ধরে নিই যে বিদ্যুতের বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, হুকিং হচ্ছে, এগুলো যদি আমরা ধরে নিই, তাহলে তার নির্দিষ্টভাবে সেগুলোর আলাদা ভিজিলেন্স হতে পারে, সেগুলো আলাদা তদন্ত হতে পারে, তার জন্যই ওনারা ওখানকার অফিসার আছেন। ষোলোশো গ্রাহককে একসাথে দু হাজার চার হাজার ইউনিট করে বাড়িয়ে দিয়ে বর্ধিত এতটা পরিমাণ, আপনি বুঝতেই পারছেন যে চার হাজার ইউনিট মানে কম ব্যাপার না। অত পরিমাণ টাকাটা সাধারণ কৃষক পরিবারের কাছ থেকে নেওয়ার কারণটা কি আছে?
এমন অনেক বিল তো দেখা যাচ্ছে যাকে যেখানে অ্যাডজাস্টমেন্টের দেখানো হচ্ছে চার হাজার ইউনিট, কিন্তু তার অ্যাডজাস্টমেন্ট বিলে কিন্তু কোনো রকম প্রতিফলন নেই, সেখানে জিরো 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 এরকম বিলও কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আবার কারোর পাঁচশো ইউনিটে তার অ্যাডজাস্টমেন্ট দেখা যাচ্ছে, তার জন্য দেখা যাচ্ছে কারোর বারো হাজার টাকা, কারোর দশ হাজার টাকা, কারোর এগারো হাজার টাকা। তাহলে সরকারি যদি কোনো নীতি থাকে, তাহলে সরকারি ইউনিট যদি অ্যাডজাস্টমেন্ট করতে হয় তার তো একটা নির্দিষ্ট কাঠামো থাকবে যে বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, সবারই ক্ষেত্রে সেটা সমানভাবে প্রযোজ্য হবে, আলাদা আলাদা নিশ্চিতভাবে আমার কোথাও।
একদমই না। আমাদের প্রশ্নটা এই অ্যাডজাস্টমেন্ট ইউনিটটাকে নিয়ে। প্রথম কথা হচ্ছে কারোর কারোর ক্ষেত্রে পাঁচশো, কারোর হাজার, কারোর দু হাজার, কারোর চার হাজার, সেই সংখ্যাটা আরও বাড়ছে কিছু কিছু ক্ষেত্রে। আমরা সামগ্রিক তার লিস্ট জমা দিয়েছি, সাধারণ যারা গ্রাহক তাদেরকে বারবার অফিসে পাঠিয়েছি, এখন আপনাদের কাছে এসেছি এবং আপনাদের কাছে বিষয়টাকে রাখার জন্য বলছি।
এরম কতজন কতজন?
কারণ ষোলোশো, প্রায় ষোলোশো, সংখ্যাটা প্রায় ষোলোশো গোটা।
এই এই পরিস্থিতিতে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে পরবর্তী কর্মসূচি কি নেওয়া হলো?
আমরা সাত দিন সময় দিয়েছি, আমরা জোনাল ম্যানেজারকেও সময় দিয়েছি সাত দিনের জন্য, ডিভিশনাল ম্যানেজারকেও সময় দিয়েছি সাত দিনের জন্য। সাতটা দিন পর আমরা সামগ্রিকভাবে গোটা কৃষক এবং আমাদের সাংগঠনিকভাবে যারা গ্রাহক আছেন এবং বর্ধিতভাবে আমাদের অর্গানাইজিং, যদি এই ধরনের ঘুঘুর বাসা চলতে থাকে, দুর্নীতির ফাঁদ যদি চলতে থাকে, আমরা সাধারণ মানুষকে এভাবে মারতে দেব না। তাদের জীবন জীবিকার প্রশ্ন এখানে জড়িয়ে আছে। কৃষিজীবী মানুষের জীবন জীবিকা, তাদের গ্রাম বাংলার অর্থনীতির আজকের দিনে যা পরিস্থিতি, সেগুলো কীভাবে চলছে যারা গ্রামে থাকেন তারা ছাড়া কেউ বলতে পারবে না। কৃষিজ উপকরণের দাম যেভাবে বাড়ছে, তার সাথে সাথে বিদ্যুতের যা মাসুল বৃদ্ধি, সাবমার্সিবলগুলোকে চালিয়ে নিজেদের কৃষিকাজটা করাটাই আজকে ব্যাপক চ্যালেঞ্জের মুখে প্রত্যেকটা কৃষক। সে জায়গায় এই যে অতিরিক্ত বিল, সেই বিলের যদি সংশোধিত মাত্রা না থাকে এবং তাদেরকে জবাবদিহি করতে হবে, এটা যে আজ আমাদের চোখে পড়েছে বলে এগুলো নিয়ে আমরা ডিল করতে এসেছি, কিন্তু যদি চোখে না পড়তো, এইভাবে তো বর্ধিত বিল বিভিন্ন জায়গায় ঢুকছে। সাধারণ কৃষক তাদের পক্ষে যখনই বিল আসছে সঙ্গে সঙ্গে তারা তিন দিন চার দিন পাঁচ দিনের মধ্যে সেই বিলকে না জমা দিতে পারলে আবার সংযোগ কেটে দেবে, সেই ভয়েতে তারা পরিত্রাণ হয়ে ছুটছে, যেখান থেকে পারছেন যেমন করে হোক সেই টাকা জোগাড় জানতে করে নিয়ে যাচ্ছেন। কিন্তু এটা সংগঠিত কুপরিকল্পনা, যেখান থেকে আমাদের মনে হয় এটা সংগঠিত একটা দুর্নীতি এবং চুরি। কারা করছে সেটা একটু তদন্ত নির্ভর, আমরা তো বলতে পারি না এখনই প্রেসে বসে যে কারা।
এবং আমি একটা কথা শুধু।